Sergio Aguero football বিশ্বের সফল ও সেরা একজন ফুটবল তারকা, আর্জেন্টাইন ফুটবলের সাবেক ফরওয়ার্ড। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব আর্জেন্টাইন ফুটবলের সাবেক ফুটবল তারকা সার্জিও আগুয়েরোর জীবনের গল্প। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আর্জেন্টাইন ফুটবলের সাবেক এই ফুটবল তারকার পূর্ণ নাম Sergio Leonel Aguero del Castillo. দুই জুন উনিশশো অষ্টআশি সালে আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স নামক স্থানে জন্মগ্রহণ করেন সার্জিও আগুয়েরো। আর্জেন্টাইন ফুটবলের একজন অন্যতম সদস্য ছিলেন সার্জিও আগুয়েরো। আর্জেন্টাইন একজন পেশাদার ফুটবল খেলোয়াড় ছিলেন Sergio Aguero. Sergio Aguero Argentina জাতীয় ফুটবল দল এবং একাধিক শীর্ষ স্তরের ফুটবল ক্লাবের হয়ে নিয়মিত ফুটবল খেলতেন। দলের হয়ে সার্জিও আগুয়েরো একজন ফরওয়ার্ড হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার তিন সালের পাঁচ জুলাই মাত্র পনেরো বছর এক মাস পাঁচ দিন বয়সে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে আর্জেন্টাইন প্রাইমেরা ডিভিশনে অভিষেক হয় সার্জিও আগুয়েরোর। এর মাধ্যমে তিনি উনিশশো ছিয়াত্তর সালে ফুটবল কিংবদন্তি সর্বকালের সেরা ফুটবলার ম্যারাডোনা করা রেকর্ডটি ভেঙে ফেলেন। দুই হাজার ছয় সালের তিন সেপ্টেম্বর ব্রাজিল আন্তর্জাতিক ফুটবল দলের বিরুদ্ধে এক প্রীতি ম্যাচে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলে অভিষেক হয় সার্জিও আগুয়েরোর। সেই অভিষেক ম্যাচে সার্জিও আগুয়েরোর বয়স ছিল আঠারো বছর তিন মাস একদিন। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ছাড়াও সার্জিও আগুয়েরো খেলেছেন আর্জেন্টিনা অনূর্ধ্ব সতেরো ফুটবল দল, অনূর্ধ্ব বিশ ফুটবল দল এবং আর্জেন্টিনা অলিম্পিক ফুটবল দলের হয়ে। আর্জেন্টাইন যুব ফুটবল দলে প্রায় চার বছরের মতো খেলেছেন সার্জিও আগুয়েরো। এই চার বছরে সার্জিও আগুয়েরো সর্বমোট ষোলোটি ম্যাচ খেলেছেন এবং এই ষোলো ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে গোল করেছেন নয়টি। আর্জেন্টাইন অলিম্পিক ফুটবল দলের হয়ে সর্বমোট পাঁচটি ম্যাচ খেলেছেন সার্জিও আগুয়েরো এবং এই পাঁচ ম্যাচে গোল করেছেন সর্বমোট দুটি। সার্জিও আগুয়েরো আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের হয়ে সর্বমোট ম্যাচ খেলেছেন একশো এগারোটি এবং এই একশো এগারো ম্যাচে সার্জিও আগুয়েরো গোল করেছেন একচল্লিশটি। আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ছাড়াও সার্জিও আগুয়েরো খেলেছেন একাধিক ফুটবল ক্লাবের হয়ে। তার ফুটবল ক্যারিয়ারের সর্বশেষ ক্লাব ছিল বার্সেলোনা ফুটবল ক্লাব। সকল ক্লাবের হয়ে সার্জিও আগুয়েরো সর্বমোট ম্যাচ খেলেছেন পাঁচশো আটটি এবং এই পাঁচশো আট ম্যাচে সার্জিও আগুয়েরো সর্বমোট গোল করেছেন দুইশো বিরাশিটি।
আর্জেন্টাইন জাতীয় ফুটবল দলে যেমন সফল একজন ফুটবল তারকা, ঠিক তেমনি ক্লাব ফুটবলেও সফল একজন ফুটবল তারকা সার্জিও আগুয়েরো। দলের জয়ে ব্যাপকভাবে অবদান রাখছিলেন সার্জিও আগুয়েরো। দলকে এগিয়ে নিতে বিশেষ ভূমিকা পালন করে গেছেন সার্জিও আগুয়েরো। বিপক্ষ দলের গোলপোস্টের জালে বল প্রবেশ করানো এবং নিজ দলের খেলোয়াড়দের গোল করতে সহযোগিতা করার জন্য বেশ পটু ছিলেন সার্জিও আগুয়েরো। নিজে গোল করেছেন এবং একাধিকবার অন্য খেলোয়াড়কে গোল করতে সহযোগিতা করেছেন সার্জিও আগুয়েরো। তার ফুটবল ক্যারিয়ারে আছে অসংখ্য অসংখ্য রেকর্ড, পুরো রেকর্ডময় তার ফুটবল ক্যারিয়ার। দলীয়ভাবে যেমন জয়লাভ করেছেন একাধিকবার শিরোপা, ঠিক তেমনি ব্যক্তিগতভাবেও জয়লাভ করেছেন একাধিকবার পুরস্কার, হয়েছেন একাধিকবার ম্যাচ সেরা খেলোয়াড়। আর্জেন্টাইন ফুটবলের স্মার্ট ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলের পোস্টার বয়, আর্জেন্টাইন ফুটবলের সময়ের সেরা বিজ্ঞাপন বয় সার্জিও আগুয়েরো। বর্তমান সময়ে চলমান ফিফা ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে ফুটবল না খেললেও
দায়িত্ব পালন করছেন।
অঘোষিত মেন্টর হিসেবে দলের প্রতিটি খেলোয়াড়কে দুর্দান্ত পারফরমেন্স করতে অনুপ্রেরণা দিচ্ছেন সার্জিও আগুয়েরো। দলের খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত করছেন সার্জিও আগুয়েরো। দলের প্রতিটি খেলোয়াড়কে মানসিকভাবে প্রস্তুত করতে কাজ করে যাচ্ছেন বর্তমান সময়ে সার্জিও আগুয়েরো। দুই হাজার একুশ সালের পনেরো ডিসেম্বর মাত্র তেত্রিশ বছর ছয় মাস তিন দিন বয়সে স্বাস্থ্যজনিত কারণে ডাক্তারের পরামর্শে ফুটবল থেকে অবসরের ঘোষণা দেন সার্জিও আগুয়েরো। আর্জেন্টাইন এই ফুটবল তারকা জনপ্রিয়তায় আছেন শীর্ষস্থানে। শুধু আর্জেন্টিনা নয়, বিশ্বের বিভিন্ন দেশে তার আছে অনেক অনেক জনপ্রিয়তা। তিনি তার ফুটবল দক্ষতা দিয়ে জয় করে নিয়েছেন লাখো কোটি ভক্তের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের ক্রীড়াপ্রেমীদের হৃদয়ে, জায়গা করে নিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের ফুটবল প্রেমীদের হৃদয়ে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। কেমন লাগলো আর্জেন্টাইন ফুটবলের সাবেক ফুটবল তারকা সার্জিও আগুয়েরোর জীবনের গল্প শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর্জেন্টাইন এই ফুটবল তারকার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আরও বহুদূর এগিয়ে যাক সার্জিও আগুয়েরো। আর্জেন্টাইন ফুটবলকে এগিয়ে নিতে বিশেষ ভূমিকা পালন করে যাক সার্জিও আগুয়েরো, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি এবং আপনার পরিবারের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।